খারাপ?
হুম হুম
হুম, কিসের জন্য? হুম, কিসের জন্য?
রোহনের জন্য।
হ্যাঁ,
রোহনের জন্য।
কার জন্য?
রোহনের জন্য।
জোরে বল।
রোহনের জন্য।
রোহন কে হয় তোর?
দাদা।
কেমন দাদা?
ভালো দাদা। আর দিয়ে দাও তুমি একলা,
তা দাদা বাড়ি যেয়ে দুষ্টুমি করিস কেন?
তুমি নিয়ে আসছো, তোমার সাথে কথা বলো।
হ্যাঁ, তোর পিউ ভালো না দাদা ভালো?
প্রিয় দাদা সব দুইটাই ভালো।
তার জন্য স্টেশনে শুয়ে থাকবি? বাড়ি যাবি না?
না,
এরকম কারা শুয়ে থাকে?
তারা তারা
কারা শুয়ে থাকে? হনুমান?
না না
হ্যাঁ, পিউ বাড়ি পোষায় নাই তোর থাইকা?
না।
দিয়ে আসবো?
হুম
ভালো করে বল, দিয়ে আসবো?
হুম
হ্যাঁ, জোরে বল।
হ্যাঁ।
দাদাকে মারবি?
না না।
মারতে যাবি? ভালোবাসতে যাবি?
হুম হ্যাঁ।
জোরে বল। দাদা বাড়ি সবাই ভালো?
হুম হুম হুম
হ্যাঁ, তোর ঠাম্মি ভালো? তোর বড়দাদা ভালো?
হুম
সোনা কাকা?
হুম হ্যাঁ
জোরে বল তাহলে। পিউ
ভালো।
বল, পিউ আমাকে নিয়ে যাও,
প্রিয় আমাদের নিয়ে যাও,
আমি বাড়ি যাব না।
আমি বাড়ি যাব না।
তুই দুঃখী?
হুম
কি দুঃখী?
রোহনের জন্য।
মন খারাপ? তোর মুখটা একটু দেখি।
হুম।